নমস্কার। কেরলের কোট্টায়ামে বিরোধী দলনেতা CPIM সম্পর্কে যে মন্তব্য করলেন, তারপর অবধারিতভাবে যে প্রশ্নটা সামনে আসে, এরপরেও CPIM এর সঙ্গে কিভাবে আসন সমঝোতা বা ইন্ডিয়া জোটে একসাথে হাত ধরাধরি করে চলা যায়। দেখুন, বহুদিন ধরে এই প্রশ্নটা বিরোধী দল তুলছে, যেমন বিজেপিও তুলছে, যেমন তৃণমূলও তুলছে, যে কেরলে কুস্তি বাংলায় দোস্তি, এটা তাদের CPM কে জবাব দিতেও হচ্ছে। এবং তারা নানা রকম CPIM বা কংগ্রেস নানা রকম তত্ত্ব সামনে আনার চেষ্টা করেন যে কেন, কোন পরিপ্রেক্ষিতে ওখানকার অবস্থানগত আলাদা, নানা রকম স্বাভাবিক রাজনীতিতে যে যার মতো করে পারমুটেশন কম্বিনেশন যখন যেটা আর কি লাগে যে রাজ্যে সেভাবেই চলছে। কিন্তু এবার কোট্টায়ামে রাহুল যেটা বললেন সেটা কিন্তু উনি আরএসএস আর CPM কে এক সারিতে বসিয়ে দিয়েছেন। আপনারা আগে শুনে নিন রাহুল কি বললেন।
I fight the RSS ideologically. I fight the CPM ideologically.
ഞാൻ RSSനെ പ്രത്യയശാസ്ത്രപരമായി എതിർക്കുന്നു. ഞാൻ CPMനെ പ്രത്യയശാസ്ത്രപരമായി എതിർക്കുന്നു.
And I fight them in the realm of ideas.
ഞാൻ അവരോട് എതിർക്കുന്നത്, അവരോട് പോരാടുന്നത് ആശയങ്ങളുടെ ഒരു തലത്തിലാണ്.
And I fight them in the realm of speech.
ഞാൻ അവരെ എൻ്റെ സംസാരത്തിൽ, പ്രസംഗത്തിലാണ് അവരെ ഞാൻ ആശയപരമായി എതിർക്കുന്നത്.
But my biggest complaint of them, is that they do not have feelings for people.
എനിക്ക് അവരെക്കുറിച്ചുള്ള ഏറ്റവും വലിയ പരാതി എന്ന് പറയുന്നത് RSSനും CPMനും ജനങ്ങളെക്കുറിച്ചുള്ള വികാരങ്ങൾ, ചിന്തകൾ അവർക്കില്ല എന്നുള്ളതാണ് എൻ്റെ ഏറ്റവും വലിയ പരാതി.
You can give whatever speeches you want. You can have whatever ideas you want. If you do not feel for people, if you're not ready to connect with people, if you're not ready to hug people, you cannot be a leader.
നിങ്ങൾക്ക് ഒരുപാട് പ്രസംഗിക്കാൻ സാധിക്കും, ഒരുപാട് ആശയങ്ങൾ നിങ്ങൾക്കുണ്ടാവാൻ സാധിക്കും. പക്ഷെ ജനങ്ങൾക്ക് വേണ്ടി നിങ്ങളുടെ മനസ്സിൽ സ്നേഹമില്ലെങ്കിൽ, അവർക്ക് വേണ്ടി നിങ്ങൾക്ക് ഫീലിംഗ് മനസ്സിലുണ്ടായില്ലെങ്കിൽ, അവരെ സ്നേഹിക്കാൻ പറ്റിയില്ലെങ്കിൽ, അവരെ പുണരാൻ നിങ്ങൾക്ക് പറ്റിയില്ലെങ്കിൽ നിങ്ങൾക്കൊരിക്കലും ഒരു നേതാവാകാൻ സാധിക്കില്ല.
And so that is my biggest complaint, that if you're in politics, feel what people are thinking, listen to people, touch people, And that is really the tragedy in Indian politics today. Very few people are actually feeling what others are feeling.
আপনারা শুনলেন যে তার কাছে যে মতাদর্শগতভাবে তার লড়াইটা হচ্ছে আরএসএস এর সঙ্গে আর সিপিএম এর সঙ্গে। দেখুন, মতাদর্শগতভাবে আরএসএস এর সঙ্গে যে রাহুল বলে চলেছেন সেটা সারা ভারত জুড়ে বলে চলেছেন, সেটা পার্লামেন্টের অন্দরে বলে চলেছেন। আমরা বহুবার শুনেছি যে কিভাবে আরএসএস এর বিরুদ্ধে রাহুল আক্রমণ করেন। মতাদর্শের যে লড়াই, উনি বারবার করেই যেটা বলেন যে এই লড়াই মতাদর্শের। কিন্তু সিপিএমকে এর আগে উনি নানাভাবে কেরলে যখন গিয়েছেন তখন উনি সিপিএমকে নানা বিষয়ে আক্রমণ করেছেন, কারণ যেহেতু সিপিএম এর লড়াইটা হচ্ছে ওখানে মূলত কংগ্রেস আর সিপিএম এর মধ্যে, তাই বিরোধী হিসাবে গেলে ওনাকে রাজনৈতিক বাধ্যবাধকতার কারণেই ওনাকে সেই আক্রমণ করতেই হয়। কিন্তু এতদিন ধরে সিপিএম এর অনুন্নয়ন, সিপিএম এর দুর্নীতি, ইডি গ্রেপ্তার করছে না বিজয়নকে, সেটিং চলছে, এইসব কথাগুলো তো আমরা বুঝি যে রাজনৈতিক কারণে অনেককে অনেক কথা বলতে হয়, সব গায়ে মাখতে নেই রাজনীতিতে। নেতারা তাদের অবস্থানের এক জায়গায় এক হয়, দ্বিতীয় জায়গায় এক হয়, কিন্তু কিছু মানুষ বিশ্বাস করে, তারা ভোট দেয়। তো এইবার উনি গুরুতর যে প্রশ্নটা তুললেন সেটা সিপিএম এর মতাদর্শ আর আরএসএস এর মতাদর্শের বিরুদ্ধে লড়াই। দুটো দলের মতাদর্শের বিরুদ্ধেই যদি লড়াইটা থাকে তাহলে মানুষের কাছে তিনি কি বলবেন? এই রাহুলের এই কথার পর সব থেকে বড় অস্বস্তি যদি কারোর হয় সেটা হচ্ছে সিপিএম এর। কারণ সিপিএম এই আরএসএস এর বিরুদ্ধে তারাও মতাদর্শগত লড়াই লড়ে সব জায়গায় দাঁড়িয়ে, কিন্তু রাহুলের এই আক্রমণ সিপিএম এর গিলতে কিন্তু খুব কষ্ট হচ্ছে, গেলা যায়ও না। আগে শুনুন সিপিএম এর সম্পাদক বেবি কি বললেন। উনি কালকে নিজের থেকে এটা বলেছেন, সিপিএম পোস্ট করেছে, সিপিএম যে হজম করতে পারেনি বেবির কথাতেই পরিষ্কার।
Some friends brought to my notice a statement made by Congress I leader and leader of the opposition in Lok Sabha, Mr. Rahul Gandhi. He has stated that he is committed to fight RSS and CPIM ideologically. It is very unfortunate that in Kerala, where CPIM has been in the forefront of fighting RSS ideologically, politically, and they have killed Around 100 comrades of CPIM, youth, students, as we are committed in the fight against RSS. I do not know whether Mr. Rahul Gandhi knows what is the record of Congress in Kerala in fighting RSS. The very fact that Rahul Gandhi ji in a way equated CPIM and RSS betrays the absence of a correct understanding of the role of CPIM and RSS in Kerala or India. We don't have to elaborate how systematically we have been fighting against RSS and BJP. Sri Rahul Gandhi only needs to recall how Mr. Manmohan Singh could form a government in 2004 without the support of CPIM and other left parties. Congress didn't command a majority in Lok Sabha after 2004 election. Anyway, the moment Sri Rahul Gandhi steps into the state of Kerala, maybe he becomes a former member of parliament from Wayanad, because he represented Wayanad, and there he had to fight not RSS or BJP, but LDF candidate CPI. I hope and wish that Sri Rahul Gandhi would be more serious while speaking against CPM. CPM can be criticized. We would be compelled to criticize Congress also. For the economic policies of Congress, we continue to criticize Congress in a friendly manner. But we will never equate Congress and BJP and RSS when we make criticism. We will make independent criticism. So it was quite unfortunate that in a very casual and sweeping manner, Sri Rahul Gandhi ji put CPIM and RSS together as his ideological foes, ideological enemies. People can reflect upon it. I am very sure about that.
আপনারা শুনলেন CPIM সাধারণ সম্পাদকের মন্তব্য। আমরা যখন এই শনিবার এই আলোচনা করছি তখন ভার্চুয়াল মাধ্যমে ইন্ডিয়া জোটে যারা শরিক আছেন তারা বৈঠকে বসবেন এবং সংসদে কিভাবে একসাথে চলা যায় তা নিয়েও তারা একটা মোটামুটি আন্ডারস্ট্যান্ডিংয়ে আসতে চাইছেন যে কোন কোন ইস্যুতে সরকারকে চেপে ধরা যায়। তাহলে এক বিজেপিকে চেপে ধরতে গেলে যখন Rahul Gandhi ফ্লোর কোঅর্ডিনেশন করবেন এই CPIM এর সঙ্গে, তখন তার মনে হবে না যে মতাদর্শগত বিরোধ আছে, এমন একটা দলের সাহায্য নিলাম, পাঁচ পাবলিকের কাছে কি উত্তর দেবে, আমজনতার কাছে কি উত্তর দেবে? এবার পশ্চিমবঙ্গে আসুন। পশ্চিমবঙ্গে যাই বলুন, জোট বলুন, আসন সমঝোতা বলুন, কিছু না কিছু করে তারা একটা লড়াই চালাচ্ছে, ঘুরে দাঁড়ানোর লড়াই। তো CPIM এর নেতারা মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, এরপর যখন এই বিধানসভা ভোটের সময় একসাথে তাদের মঞ্চ শেয়ার করে নিতে Rahul Gandhi র সঙ্গে অসুবিধা হবে না, বা এখানে অধীর চৌধুরীরা, তারা CPIM কে কি চোখে দেখেন? তারা কি মনে করেন CPIM এর বিরুদ্ধে তাদের মতাদর্শগত লড়াই আছে? প্রশ্ন অনেক। এই প্রশ্ন রাহুল যেটা ছুড়ে দিয়েছেন, এই প্রশ্ন কিন্তু সেখানে থেমে থাকবে না, এই প্রশ্ন গড়াতেই থাকবে। এবং সেটা যেমন কর্মীদের মধ্যে বিভ্রান্তি ছড়াবে, তেমনি যারা বিরোধী দল আছে তাদের হাতেও নতুন অস্ত্র তুলে দিয়ে গেলেন কংগ্রেসের প্রাক্তন সভাপতি। দেখুন, ইন্ডিয়া জোট বলে ওই কাগজে কলমে হয়তো টিকে আছে, সেটা ঘোষিতভাবে এখনো কেউ বলেনি, উঠে গেছে। কিন্তু ইতিমধ্যেই আমরা দেখিয়ে দিয়েছি আম আদমি পার্টির সাংসদ সঞ্জয়, তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে আপ আর এই জোটের মধ্যে নেই। ওই ইন্ডিয়া যে জোট সেটা তৈরি করা হয়েছিল লোকসভার দিকে কেন্দ্র করে, কারণ এরপর যে বিধানসভা হয়েছে আপ এবং কংগ্রেস সরাসরি লড়েছে। দিল্লিতে তো দেখেছেন অরবিন্দ কেজরিওয়ালকে কি না বলেছে, চোর পর্যন্ত বলেছে, যেটা নিয়ে অরবিন্দ কেজরিওয়াল রাজ্যে রাজ্যে চিঠি লিখে কংগ্রেসকে ইন্ডিয়া জোট থেকে বার করার কথা বলেছিলেন। ফলে জল বহুদূর গড়িয়েছিল। তারপর আম আদমি পার্টি বলে দিয়েছে হ্যাঁ, তারা ফ্লোর কোঅর্ডিনেশন হতে পারে সংসদে, কিন্তু জোট হিসাবে ইন্ডিয়া আর এক্সিস্টই করছে না। এবার Rahul Gandhi র এই ঘোষণার পর এই এক কথা কি CPIM নেতারা বলবেন, বা রাহুল নিজেই কি বলবেন? যদি না বলেন তাহলে কিন্তু জনগণের কাছে এটাই প্রতিপন্ন হবে যে এই সমঝোতা একমাত্র সুবিধাবাদী সমঝোতা। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।